আবারও বলছি, এখানে আসা কিন্তু জীবনের রিস্ক, যে কোনো মুহূর্তে বিএসএফ গুলি করতে পারে বা যে কোনো মুহূর্তে আমাদের আটক করতে পারে। রূপের রানী বাংলাদেশের সৌন্দর্য দেখতে হলে আসতে হবে এই যে উৎমাছড়াতে। দেখুন নতুন একটা পর্যটন স্পট, এখানে কত দর্শনার্থী এসেছেন। যদি এটা প্রপারলি সারা বাংলাদেশের মানুষ জেনে যায় যে বাংলাদেশের নতুন রূপের রানী, নতুন রূপের রানী সিলেটের সৌন্দর্য, আবার আমরা নতুন একটা জায়গা পেয়েছি উৎমাছড়া, তাহলে পুরো এলাকা বা পুরো দেশের মানুষ আবার এখানে আসবে। এখানকার জনজীবন এবং সাধারণ মানুষের যে চাহিদা সব কিছু পূরণ হবে। তাই এই এলাকার মানুষের স্বার্থে, আপনার স্বার্থে, সৌন্দর্য বৃদ্ধির স্বার্থে এই ভিডিওটা শেয়ার করতে পারেন আপনারা।
আমাদের আজকের যাত্রা শুরু হয় ঢাকার নর্দা বাস কাউন্টার থেকে। আপনারা চাইলে সায়দাবাদ, মহাখালী অথবা আবদুল্লাপুর থেকে যেতে পারবেন। জনপ্রতি টিকিটের মূল্য পড়বে সাতশো টাকা। আমরা ছুটে চলছি নতুন সৌন্দর্যের খোঁজে সিলেট শহরে। উজানভাটি রেস্টুরেন্টে আমাদের যাত্রা বিরতি হয়। যাত্রা বিরতির হোটেলগুলোতে সাধারণত খাবারের দাম একটু বেশি, তাই খাবারের আগে অবশ্যই দাম জিজ্ঞেস করে খাবেন।
শুভ সকাল দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি যে উৎমাছড়া বা ধলাই ব্রিজ যাওয়ার জন্য এখান থেকে টিকিট নিতে হবে। টিকিটের মূল্য ষাট টাকা করে। আপনারা সাদা পাথরগামী যে বাসগুলো যায় সেই বাসগুলোতে উঠলেই হবে। আর এটা হলো আম্বরখানা বাস স্ট্যান্ড। আপনারা যারা ঢাকা থেকে আসবেন তারা কদমতলী বাস স্ট্যান্ড অথবা হুমায়ুন চত্বর থেকে সোজা তিরিশ টাকা করে সিএনজি ভাড়া করে চলে আসতে পারবেন এই আম্বরখানা বাস স্ট্যান্ডে।
চা বাগানের অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম উৎমাছড়ার উদ্দেশ্যে। দেখুন, প্রকৃতি তার নিজের রঙে নিজেকে সাজিয়েছে এই বর্ষায়। তবে আপনাদের বলে রাখা ভালো, আমাদের এই ট্যুরে যতটা প্রাণের ভয় ছিল, যতটা হুমকি ছিল, হয়তোবা অন্য কোনো ট্যুরে এরকম কোনো সম্ভাবনাই ছিল না। জীবনের ঝুঁকি নিয়ে আমরা এই ট্যুরটাকে কমপ্লিট করেছি। আমাদের যাত্রাপথে এসেছে সেনাবাহিনীর বাধা, বিজেপির ভয় এবং স্থানীয় মানুষের যে একটা হ্যারাসমেন্টের ব্যাপার আছে, সব কিছুই আমরা আজকের এই ভিডিওতে তুলে ধরব।
দর্শক, আপনারা সিলেটের আম্বরখানা বাস স্ট্যান্ড থেকে কন্ট্রাক্টর বা বাস মামাকে বললে পরে তিনি কি ধলাই ব্রিজে নামিয়ে দিবে। তারপরে ধলাই ব্রিজে এসে দেখুন এই যে এই সাইডটা যে দেখতে পাচ্ছেন, এই সাইডটা মূলত সাদা পাথর, আর আমরা এখন যাব এই দিকে। আর এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব হলো ভারতের মেঘালয় পাহাড়। দেখুন কত সুন্দর জায়গা। এই জায়গা আসলে অবশ্যই আপনারা যে সিএনজি বা অটো ড্রাইভার থাকবে তাদেরকে বলবেন পাঁচ থেকে দশ মিনিট এখানে দাঁড়াতে, এখান থেকে কিছু ছবি তুলবেন এই ভারতের মেঘালয় পাহাড়ের সাথে। দর্শক, আমরা দয়ার বাজার এসে এই হোটেল থেকে নাস্তা করে এখন আমরা রওনা হব উৎমাছড়ার উদ্দেশ্যে। আমাদের যে আমরা দুইটা বাইক নিয়েছি, প্রত্যেকটা বাইকের জন্য দেড়শো টাকা করে আমাদের দিতে হবে। দর্শক, আমরা দয়ার বাজার থেকে সকালে নাস্তা শেষ করে এখন যাচ্ছি উৎমাছড়ার উদ্দেশ্যে। আমাদের সাথে ভাই আছেন, দেড়শো টাকা করে আমাদের ভাড়া নিয়েছে। ভাইয়ের নাম কি?
মহাপদ।
আহমেদ ভাই। আমি আহমেদ ভাইয়ের ফোন নাম্বারটা ডেসক্রিপশন ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা চাইলে যোগাযোগ করে আসতে পারেন এবং ভাইয়ের সাথে আপনারা উৎমাছড়ায় যেতে পারেন।
বাংলাদেশের সিলেট জেলা এবং মেঘালয়ের মধ্যে অবস্থিত একটি আন্তঃসীমান্ত নদী উৎমাছড়া। নদীটির দৈর্ঘ্য আনুমানিক তেত্রিশ কিলোমিটার। বাংলাদেশের ভেতরে মাত্র পাঁচ কিলোমিটার প্রবাহিত হয়ে দক্ষিণ পিয়াইন নদীতে পতিত হয়েছে।
এটি হলো বন্ধুরা বর্তমান সময় সিলেটের আসল সৌন্দর্য। আপনাদেরকে আসল সৌন্দর্য দেখতে হলে অবশ্যই আসতে হবে উৎমাছড়াতে। দেখুন প্রকৃতি তার রূপ লাবণ্য কিভাবে বিছিয়ে দিয়েছে। আপনারা আসবেন, উপভোগ করবেন আর মনটাকে শান্তি দিয়ে চলে যাবেন আবার আপনাদের গন্তব্যে।
উৎমাছড়ার চারপাশে সারি সারি পাহাড়, পাহাড়ের বুকে গাঢ় সবুজের প্রলেপ, গাছপালার ঝোপঝাপ দিয়ে ভরা আর পাহাড়ের বুক চিরে বয়ে চলছে শীতল এই জলরাশি।
বর্তমানে সিলেটের লুকায়িত একটা যাকে বলে সৌন্দর্য, যে এই লুকায়িত সৌন্দর্য দেখতে হলে আপনাদেরকে আসতে হবে উৎমাছড়ায়। এই উৎমাছড়ার ঘটনা অনেকেই জানে না এবং এই জায়গা যে এত সুন্দর একটা প্রকৃতি আছে, যে আপনি নদী পাবেন, তারপরে নদীর উপরে পাথর এবং নদীর এই পারে দেখুন সেই ভারতে মেঘালয় যে পাহাড়টা আছে সেই পাহাড়টা দেখা যায়। একসাথে পাথর, নদী, জল আর পাহাড়ের সৌন্দর্য নিতে হলে আপনাদেরকে আসতে হবে এই উৎমাছড়াতে। দর্শক, ওই যে দূরে যে ব্রিজটা দেখতে পাওয়া যাচ্ছে ওইটা মূলত ইন্ডিয়ার ব্রিজ, আর ওইখানে যাওয়া সম্পূর্ণ নিষেধ। আমাদের কিন্তু আমি যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গায় আসাও নিষেধ। ওইখানে দেখুন একটা সুতো দেওয়া আছে, এর এই পাশে আসা যাবে না। আমি শুধু এসেছি আপনাদেরকে দেখানোর জন্য যে কত সুন্দর এই জায়গা, যেটা এতদিন পর্যন্ত মানুষের লোকচক্ষুর আড়ালেই ছিল, এখন সেটা কি সবাই উপভোগ করছে। আসলে বাংলাদেশের প্রকৃতি এত সুন্দর, আপনি যদি উপভোগ করতে না পারেন তাহলে কিছুই বুঝতে পারবেন না, কিছুই দেখতে পারবেন না। রূপের রানী বাংলাদেশের সৌন্দর্য দেখতে হলে আসতে হবে এই যে উৎমাছড়াতে। দেখুন নতুন একটা পর্যটন স্পট, এখানে কত দর্শনার্থী এসেছেন। যদি এটা প্রপারলি সারা বাংলাদেশের মানুষ জেনে যায় যে বাংলাদেশের নতুন রূপের রানী, নতুন রূপের রানী সিলেটের সৌন্দর্য, আবার আমরা নতুন একটা জায়গা পেয়েছি উৎমাছড়া, তাহলে পুরো এলাকা বা পুরো দেশের মানুষ আবার এখানে আসবে। এখানকার জনজীবন এবং সাধারণ মানুষের যে চাহিদা সব কিছু পূরণ হবে। তাই এই এলাকার মানুষের স্বার্থে, আপনার স্বার্থে, সৌন্দর্য বৃদ্ধির স্বার্থে এই ভিডিওটা শেয়ার করতে পারেন আপনারা। দর্শক, অপরূপ সৌন্দর্য থেকে কষ্ট হলেও এখন আমাকে বিদায় নিতে হবে। আমি এই উৎমাছড়া থেকে এখন তুরংছড়ার উদ্দেশ্যে যাত্রা শুরু করব। এখান থেকে হেঁটে হেঁটে আমি তুরংছড়া যাব। সঙ্গেই থাকুন, পুরো পথ আপনাদেরকে দেখাবো আমি কিভাবে এই উৎমাছড়া থেকে তুরংছড়ায় যাচ্ছি।
ঝর্ণা দিয়া এটা রোড আছে, রোডে রুটে যাব
হ্যাঁ, ঝর্ণায় যাবো আমরা। এই ঝর্ণার নাম কি?
মায়াবী ঝর্ণা।
মায়াবী ঝর্ণা। দর্শক, আমাদের রাহিমুদ্দিন বলছে আমরা এখন মায়াবী ঝর্ণায় যাব, চলুন দেখি। আমরা এখন যে ঝর্ণাটা দেখতে যাচ্ছি, আসলে এটা যাওয়ার আগে অনেকের আমাদের মাঝে আতঙ্ক ধরাই দিছে, বিএসএফ নয় গুলি করবে যাই করবে। তারপরেও আমরা একটা রিস্ক নিয়ে যাচ্ছি এই মায়াবী ঝর্ণাটা দেখতে। জানি না আমাদের কপালে কি আছে, তবে যাবো তাই জানি, কারণ কৌতূহল এবং নতুন কিছুর অনুসন্ধান তো আমি করে থাকি। তো তারপরেও জীবনের রিস্ক নিয়ে হলেও যাব।
কিছু হবে না এখানে।
আমার গাইড বলছে কিচ্ছু হবে না। তো এইখান থেকে যারা ছিল বিএসএফও, এখানে যে বাংলাদেশের বিজিবি ছিল তারাও নিষেধ করছে, প্লাস হলো স্থানীয় লোকজন তারাও নিষেধ করছে। তারপর আমরা যাব, দেখি কি হয়।
আরো।
আমরা একেবারে এখন ঝোপের একটা আড়ালে লুকিয়ে আছি, উপরে বিএসএফ ঘোরাঘুরি করতেছে, জানি না কি হবে। তারপর যাচ্ছি শুধুমাত্র আপনাদের দেখানোর উদ্দেশ্যে, নতুন কিছু জানার উদ্দেশ্যে। আসুন আমার সাথে। দর্শক, আসলে কিন্তু এখন আসলে আমার ভয় লাগতেছে যে যদি বিএসএফ গুলি টুলি করে তাহলে তো জীবন শেষ। তারপরেও রিস্ক নিয়ে যাচ্ছি, কি হয় না জানি না। আমরা ওই যে ঝর্ণাটা, ওই যে পথটা দেখতে পাচ্ছেন, ওই পথ দিয়ে কিন্তু বিএসএফ নিচে নামে, দেখুন দেখা যায় কিনা। এবং আমরা সেখানে যাচ্ছি, তার নিচে মায়াবী ঝর্ণা, জানি না কি হবে, আল্লাহ জানে। দর্শক, প্রায় তিরিশ মিনিট হাঁটার পরে এরকম একটা ঝিরিপথ পেয়ে যাবেন ঝর্ণায় যাওয়ার জন্য। এই ঝিরিপথ দিয়ে মূলত ওই ঝর্ণায় যেতে হবে। চলুন আমরা ঝিরিপথে গিয়ে সেই ঝর্ণার কাছে যাই। জানি না আমাদের সামনে কি অপেক্ষা করতেছে, তারপরেও আমাদের একটাই কথা, আমরা যাবো, বিএসএফ থাকুক আর যেই থাকুক, আমাদের ঝর্ণা দেখতেই হবে যে কোনো মূল্যে। এই ঝিরিপথ দিয়ে আপনারা কি সামনে আগায় যাবেন যদি কখন। দর্শক, আমি এখন আপনাদেরকে সাজেস্ট করব, আপনার পার্থপক্ষে এই ঝর্ণা আসার দরকার নাই, কারণ এতটা জীবনের ভয় নিয়ে তারপরে পাথরের উপর পা দিয়ে পাথর প্রচণ্ড স্লিপ করে, কারণ এদিক দিয়ে তো দর্শনার্থীরা আসা যাওয়া করে না, যার জন্য পাথরগুলো প্রচণ্ড স্লিপ। অলরেডি আমি একবার স্লিপ করে পাথর ঘুরে পড়ে গেছি। হ্যাঁ, আপনাদেরকে সাজেস্ট করবো আপনাদের এদিকে আসা দরকার নাই, কারণ এখানে আছে জীবনের ভয়, তারপরে পড়ে গেলে তো তার কোনো কথাই নেই, যে কোনো মুহূর্তে পা ভেঙে যেতে পারে। অলরেডি আমি পায়ে একবার ব্যথা পেয়েছি পড়ে গিয়ে।
দর্শক, এটি সেই ঝর্ণা, যে ঝর্ণাকে দেখার জন্য আমরা কত প্রায় এক ঘন্টা মতো হেঁটেছি এবং কতটা বিপদ অতিক্রম করেছি দেখতেই পাচ্ছেন। আর এই ঝর্ণাটা মূলত ইন্ডিয়া থেকে আসছে, ইন্ডিয়া থেকে প্রবাহিত হচ্ছে। আর উপরে যে সেতুটা দেখতে পাচ্ছেন, এটা মূলত ইন্ডিয়ার যে বর্ডার আছে, বর্ডার দিয়ে যে বিএসএফ চলাফেরা করে সেই সেতুটা। এইখানে আসা কিন্তু প্রচণ্ড রিস্ক, যে কোনো মুহূর্তে বিএসএফ এর গুলির শিকার হওয়া যেতে পারে, অথবা কি বিএসএফ যে কোনো মুহূর্তে যা চাইলে করতে পারে। যেহেতু এখানে এখন বিএসএফ নাই এবং এখানে কিছু আমাদের ভাই ব্রাদার আসতে, তারা হয়তো ফাঁকি দিয়েই আসতে, আমাদের মতো অনেক কষ্ট করে আসছে। যে আসার সময় আমি প্রায় কয়েকবার পা পিছলে পড়ে গেছি পাথরের উপরে। এবার আপনারা দেখতেই পেয়েছেন কিনা জানি না, এখনও পা মনে হচ্ছে কেটে গেছে, পা ব্যথা করতেছে। দেখুন, এই সেই ভারত থেকে আসা মেঘালয়ের মায়াবী ঝর্ণা, যার জন্য এত অপেক্ষা, এত ত্যাগ স্বীকার, এত ভয় নিয়ে আমরা চলে এসেছি। দর্শক, আমরা এখন এই মায়াবী ঝর্ণা বা মেঘালয় থেকে বা ইন্ডিয়া থেকে নেমে আসা ঝর্ণাটা দেখা শেষ করে আমরা যাব তুরংছড়ার উদ্দেশ্যে। চলুন, দেখা হচ্ছে তুরংছড়াতে আপনাদের সাথে। দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি ইন্ডিয়ার মাঝে। দেখুন, বারোশো উনষাট নম্বর পিলার, এটা বারোশো উনষাট নম্বর প্লাস এবং লেখা হলো ইন্ডিয়া। দেখুন, ভালো করে আপনাদের দেখাই। সো আমি এখন হাঁটছি ঠিক ইন্ডিয়ার মাটি দিয়ে, জানি না আমাদের কপালে কি আছে। এখন এই যে পাশেই দেখেন যে ইন্ডিয়ার বর্ডার, আর ওই পাশে যারা গেছিল তারা ফিরে আসতেছে, জানি না কেন ফিরে আসতেছে। আমরা এখানে একটু অপেক্ষা করি, আসলে কি সমস্যা। দর্শক, আমি এখন হাঁটছি ইন্ডিয়ার মধ্য দিয়ে। আপনাদেরকে একটু আগে আমি সীমানা প্রাচীর দেখালাম, বারোশো উনষাট নম্বর যে সীমানা প্রাচীরটা, এবং তার ভেতর দিয়ে ঢুকছি, কারণ এই ভেতর দিয়ে একটা রাস্তা আছে, এই রাস্তা দিয়ে আমি তুরংছড়া যাব। এই রাস্তা দিয়েই আমি তো কিছু করার নাই, কারণ আমাদের যদি আমি ওই গ্রাম দিয়ে যেতে চাই তাহলে আমার অনেক সময় লেগে যাবে। যেহেতু আমি হাইকিং ট্যুরে আছি আর আমি আজকে সারাটা দিনই হাঁটবো, এটা আপনারা ভালো করে জানেন। সেক্ষেত্রে এখন ইন্ডিয়ার বর্ডারের মধ্য দিয়ে আমি হাঁটছি। উপরে দেখুন যে ইন্ডিয়ার যে কাঁটাতারের বেড়াটা, অর্থাৎ এই রাস্তা তৈরি করেছে যেটা, সেই রাস্তা উপরে দেখা যাচ্ছে। এদিক দিয়ে কিন্তু বিজিবি, বিএসএফ, এদিকে কিন্তু বিএসএফ টহল দেয়। আর এখানে আপনারা যেতে যেতে পাহাড়ি এরকম ইন্ডিয়ান গরুগুলো দেখতে পাবেন।
আর বড় কথা হলো, আপনারা যারা এই আমার মতো কষ্ট না করে জীবনে রিস্ক না নিয়ে এই মায়াবী ঝর্ণায় আসবেন না, তারা যে কাজটা করবেন যে ওইখান থেকে ওই পাশ দিয়ে গ্রামের মধ্য দিয়ে যেতে আপনাদেরকে সর্বোচ্চ পনেরো থেকে বিশ মিনিট সময় লাগবে তুরংছড়া যেতে। আর আমি যেভাবে আসছি, যদি এভাবে আসতে চান, অ্যাডভেঞ্চার করতে চান, হাইকিং ট্যুর করতে চান, তাহলে আপনার প্রায় দেড় ঘন্টা লেগে যাবে তুরংছড়া যেতে। সাথে আপনারা এই যে ঝর্ণাটা দেখতে পাবেন। তবে আবারও বলছি, এখানে আসা কিন্তু জীবনের রিস্ক, যে কোনো মুহূর্তে বিএসএফ গুলি করতে পারে বা যে কোনো মুহূর্তে আমাদের আটক করতে পারে। দেখুন ওই যে ওই যে কিন্তু রাস্তাগুলো দেখা যাচ্ছে কিনা আমি জানি না, এক সুন্দরভাবে কিন্তু এরা এখান থেকে টহল দেয়। আর আমরা ঠিক সীমানা প্রাচীরের ভেতর, একেবারে ভেতর, প্রায় বিশ গজ পঁচিশ গজ ভেতরে আমরা হাঁটছি। হ্যাঁ দর্শক, আমরা তুরংছড়া আসার সাথে সাথেই দেখলাম ওই পাশে বিএসএফ তারা করতেছে, আবার আমাদের এই পাশে যে বাংলাদেশি বিজিপি ছিল তারাও বাসি দিচ্ছে, এখানে নামা যাবে না। জানি না এখানে কি সমস্যা হয়েছে, যারাই আসছে হঠাৎ করে চলে যাচ্ছে, এখানে কি আতঙ্ক যেন সৃষ্টি হয়েছে, কি হয়েছে? দর্শক, আমি এখন আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ কথা শেয়ার করব। আমার এখনও কিন্তু বুক কাঁপতেছে যে আমি কিন্তু একটু আগে আপনাদের বলেছিলাম আমরা ইন্ডিয়ার ইন্ডিয়ার একবারে ভেতর দিয়ে যাচ্ছি। আমরা কিন্তু জানতাম না আসলে এটা এতটা ভয়ঙ্কর একটা জায়গা হবে। আমরা যখনই ওই তুরংছড়া যেটা আপনাকে একটু আগে দেখালাম, ওইখানে যাওয়ার পরে বিজিপি আমাদের ডাকে যে আমরা আমাদের ডাকছে, কয়েকটা ছেলেরা এখানে আসে যে বিজিপি ডাকে। তো আমরা আতঙ্কিত গেলাম যে কি সমস্যা। পরে যাওয়ার পরে ওনারা বললেন যে এইখানে আপনারা যেখানে গেছেন এদিক দিয়ে যাওয়া যাবে না, কারণ এটা ইন্ডিয়ার সম্পূর্ণ ইন্ডিয়ার আন্ডারে, এবং ইন্ডিয়া এখান থেকে যদি আপনাদের ধরে নিয়ে যায় আমাদের ক্ষমতা নাই তাদের থেকে নিয়ে আসা। সো আমরা আজকে অনেক বড় বেঁচে বেঁচে গেছি যে ইন্ডিয়ার যে বিএসএফ ছিল তারা আমাদেরকে আটক করে নাই, কারণ আটক করলে হয়তো আপনাদের সামনে আমি এত সময় ক্যামেরায় কথা বলতে পারতাম না। যেটা দেখুন আমার টিমের যারা ছিল সবাই আর কি একটু আতঙ্কিত হয়েছে, আর যে ওরা গাইড ছিল ওরা আসলে এতটা জানে না যে এই জায়গায় আতঙ্ক তৈরি হয় বা এই জায়গায় এতটা বিপজ্জনক। যাই হোক, দিন শেষে আমরা এখন আছি তুরংছড়ার ঠিক উল্টা পাশে, মানে যে তুরংছড়ার যে ব্রিজটা তার থেকে একটু দূরে। আর এখন আমার পেছনে দেখতে পাচ্ছেন এটা মূলত সেই তুরংছড়া, আর পর্যটকরা মূলত এই সাইডটাতে গোসল করবে, প্লাস এখানে তাদের ছবি তুলবে। আর আমরা গিয়েছিলাম ওই দূরে ব্রিজটা দেখা যায় কিনা দেখুন, ওই ব্রিজটা ওইখানে, ওইখানেই মূলত যত সমস্যা। ভিরাম এই প্রাকৃতিক সৌন্দর্য দেখুন, শুধু পাথর আর পাথর। যখন আপনি বর্ষাকালে এই জায়গাতে আসবেন পাথরের চিরচিরে বুক বেয়ে পানি বেয়ে আসবে। এখন দেখুন যে পানি যদিও অল্প আছে, এই পানি একেবারে স্বচ্ছ, যে কিনা আপনি সম্পূর্ণ কিছু দেখতে পাবেন, চাইলে আপনার চেহারাও এই পানির উপরে দেখতে পাবেন। দেখুন কত সুন্দর আল্লাহর সৃষ্টি, কত সুন্দর করে আল্লাহ তাআলা এই প্রকৃতিকে সৃষ্টি করেছে, যে কিনা আমাদের বাংলাদেশের মাঝে অবস্থান করতেছে।
অনেক সুন্দর মনোরম প্রাকৃতিক পরিবেশ। দেখেন উনি কি করতেছেন, আপনি মুখ ধুইতেছেন, অনেক সুন্দর লাগতেছে। একদম মিনারেল পানির মতো এটা। এই পানিটা পান করা যায়, এটা পাথর আর বেলের পানি।
একদম ফ্রেশ পানি, এত ফ্রেশ পানি যে আপনি চাইলে খেতেও পারবেন।
হ্যাঁ, এদিকে তাকিয়ে কিছু বলবেন।
দীর্ঘ ক্লান্তির পরে প্রায় এক ঘন্টা মতো আমি হেঁটেছি মায়াবী ঝর্ণা থেকে। এরপরে আসার পরে এই যে শীতল পানি, স্বচ্ছ পানি গায়ে লাগার পরে মনে হচ্ছে এরকম অন্যরকম এক অনুভূতি, যে অনুভূতি আপনি শত কোটি টাকা দিয়েও কিনতে পারবেন না। প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে আপনার যে অনুভূতিটা। দর্শক, আপনার স্বপ্নের ঠিকানা দেখবেন? আপনাদেরকে চলুন আপনার স্বপ্নের ঠিকানা দেখাই। দেখুন আমার পেছনে এই বাড়ি, এই পাহাড়। দেখুন যে পাহাড়ের নিচে ছোট্ট একটা বাড়ি, যেন এক স্বপ্নের দুনিয়া, যেন এক স্বপ্নের ঘর। দেখুন যে কত বড় সুবিশাল পাহাড়, তার নিচে ছোট্ট বাড়ি, মেঠো পথ, পাশে ধান ক্ষেত। পৃথিবীতে আর কি লাগে? এরকম একটা যদি রিল্যাক্স পরিবেশে, শান্ত পরিবেশে, এরকম একটা ভালো লাগার জায়গায় যদি আপনি বাস করেন, পৃথিবীতে টাকা পয়সা অর্থ সম্পত্তি কিচ্ছু না, শুধু ন্যাচারাল বিউটি, ন্যাচারাল শান্তি, যেটা আপনার মনকে, হৃদয়কে একবারে আগে আবৃত করে ফেলবে।
একশো পঞ্চাশ টাকা বাইক ভাড়া করে আমরা রওনা হই বিছনাকান্দির উদ্দেশ্যে, যা আমাদের যেতে সময় লাগে প্রায় বিশ মিনিট মতো।
এই বিছানাকান্দির একটা রহস্য আপনাদেরকে বলি। এইখানে যে পাথরগুলো আছে সব পাথরগুলোই বড় বড় এবং বেশিরভাগ পাথর হলো গোলাকার। আসলে বড় এবং গোলাকার হওয়ার কারণ কি সেটা আপনাদের কাছে আমার একটা প্রশ্ন রইল যে বিছানাকান্দির এই পাথরগুলো কেন তো আপনাকে যে এই পারে ঠিক আপনার বাইকে নামিয়ে দিবে বা আপনি হেঁটে আসলে এই পারে নামবেন। এখন আমাদেরকে দুপুরের খাবার বলেন বা লাগেজ বলেন, এগুলো রাখার জন্য এই যে আমাদের সরাটা আছে, সরাটা পার করে ওই পারে যেতে হবে। দেখুন কতগুলো ঘর দেখা যাচ্ছে, ওইখানে গিয়ে আমরা দুপুরে লাঞ্চ করব এবং এটা পার হবো। দেখুন এটা কিন্তু প্রচণ্ড স্রোত, এই যে সরাটা আছে প্রচণ্ড স্রোত, পা দেওয়ার মতো অবস্থা নাই। আপনাদের কিন্তু খুবই সতর্কতার সাথে পা টিপে টিপে আপনাকে ওই পারে যেতে হবে। না না দর্শক, আমরা অর্ডার দিয়েছি গরুর মাংস। গরুর মাংস আছে আমাদের, আর হলো এটা হাঁসের মাংস, শুটকি, আনলিমিটেড সবজি, আর আছে হলো সালাদ। আমাদের প্যাকেজ পড়েছে একশো আশি টাকা করে, এবং ও সাথে ডাল হচ্ছে আনলিমিটেড, ভাত আনলিমিটেড। এগুলো প্যাকেজে একশো আশি টাকা, আপনারা চাইলে খেতে পারেন। এখানে সাধারণত একশো আশি থেকে বা দেড়শো থেকে তিনশো টাকার মধ্যে আপনারা দুপুরে লাঞ্চ করতে পারবেন, যেখানে ভাত, ডাল, সবজি আনলিমিটেড। আর এখানে অনেক কিছুই তো আছে যেটা আপনাকে দেখালাম। খাবার মানটা মোটামুটি ভালোই। দর্শক, আপনারা দিন শেষে গোসল করে এইখানে যে মার্কেটটা আছে, এই মার্কেট থেকে আপনি নিজের বাসার জন্য প্রয়োজনীয় সাবান, শ্যাম্পু, সোডা, তারপর ফেস ওয়াশ, এভরিথিং আপনি কিনতে পারবেন। এই মালগুলো সাধারণত ইন্ডিয়া থেকে আসে এবং এখানে খুবই কম রেটে পাওয়া যায়। এখানে অনেক।